আমি চলে এসেছি, কোথায় তুমি?
তুমি একটা রেড কালারের গাড়ি দেখতে পাচ্ছ?
হ্যাঁ, আমি ঠিক তার পাশেই দাঁড়িয়ে আছি।
আচ্ছা, এই তো আমি।
তুমি নিচে কি করছিলে?
এই গাড়িটা রিপেয়ার করছিলাম।
এখানে এই সোসাইটিতে?
হ্যাঁ, আসলে আমি ডোর টু ডোর সার্ভিস করি।
তুমি মেকানিক?
হ্যাঁ, কোনো প্রবলেম আছে?
না না, আমার কেন প্রবলেম হবে, এটা তোমার কাজ। আর তাছাড়া মানুষ সংসার চালানোর জন্য অনেক কিছুই করে।
তার মানে আমার মেকানিক হওয়াতে তোমার কোনো প্রবলেম নেই?
না।
তার মানে আমার এই কাজের সাথে তুমি আমাকে অ্যাকসেপ্ট করছো?
হ্যাঁ, আমি অ্যাকসেপ্ট করে নিচ্ছি। আমি তোমাকে ভালোবেসেছি, আর তোমার এই কাজের জন্য আমার ভালোবাসা কম হয়ে যাবে না।
শুনে ভালো লাগলো। না হলে আজকাল তো মানুষ তাদের কাজকর্ম দেখেই জাজ করে নেয়।
কিরে, গাড়ি রিপেয়ার হয়েছে?
হ্যাঁ স্যার, এক্ষুনি হয়ে যাবে।
হয়ে যাবে? তোকে আমি কি বলেছিলাম? আমার 2টো থেকে মিটিং আছে, আর তুই এখন রিপেয়ার করিসনি কেন ভাই?
স্যার, আর মাত্র 10 মিনিট সময় লাগবে, এক্ষুনি আপনার গাড়ি ঠিক করে দিচ্ছি।
10 মিনিট? এতক্ষণ ধরে তুই মেয়েটার সাথে কথা বলছিস, এখন বলছিস 10 মিনিট? আরে ভাই, মন কোথায় পড়ে থাকে তোর? তোকে আমি এই কারণে এখানে রেখেছি?
স্যার, আমি এখনই করে দিচ্ছি। মেঘা, তুমি প্লিজ 10 মিনিট ওয়েট করো, আমি এই গাড়িটা রিপেয়ার করে তোমার সাথে কথা বলছি।
কোনো ব্যাপার না, তুমি কাজ করো, আমি ওয়েট করছি।
তাড়াতাড়ি কর। Hello, myself Manoj.
Megha.
তুমিও কি কার রিপেয়ার করাতে এসছো?
না না, আমি আমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে এসেছি।
বয়ফ্রেন্ড? কোথায় তোমার বয়ফ্রেন্ড?
যে এখন তোমার গাড়ি রিপেয়ার করছে সে আমার বয়ফ্রেন্ড।
কি, এটা তোমার বয়ফ্রেন্ড? মেকানিক?
হ্যাঁ।
কেন এইসবের চক্করে পড়ে আছো? তুমি তো একজন বড়লোক বয়ফ্রেন্ড ডিজার্ভ করো, যে তোমাকে ঘোরাবে, শপিং করাবে, দামি দামি গিফটস দেবে।
আমার ওসব জিনিসের কোনো শখ নেই।
শখ নেই? তোমার শখ নেই কারণ ও তোমার কোনো শখ পূরণই করতে পারবে না। ওর কাছে আছে কি এমন যে তোমাকে দেবে? আর যদি ফ্রি থাকো তাহলে আমার সাথে চলো, আমি তোমাকে বোঝাবো বিলাসবহুল লাইফ কাকে বলে।
I am sorry, আমার সব দেখার কোনো ইন্টারেস্ট নেই।
ভেবে দেখো, ভালো সুযোগ কিন্তু হাতছাড়া করছো।
এখন তুমি আমাকে বলবে আমার জন্য কোনটা ভালো আর কোনটা ভালো না? নিজের কাজ করো, আমাকে নিয়ে অত ভাবতে হবে না।
এই গাড়িটা দেখতে পারছো? এই গাড়িটা আমার, আর আমার কাছে অনেক টাকা পয়সাও আছে। তুমি যা বলবে তাই করবো, যেখানে বলবে সেখানে নিয়ে যাবো।
তুমি কি বুঝতে পারছো না আমি তোমার উপরে ইন্টারেস্টেড নই? সেই কখন থেকে উল্টোপাল্টা বলে যাচ্ছ। তুমি যদি ওর কাস্টমার না হতে না, তাহলে এতক্ষণে তোমাকে অনেক কিছু শুনিয়ে দিতাম।
পার্ট 2 দেখতে সাবস্ক্রাইব করো VeeLku 78M।